প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে অংকপাতন সম্পর্কে কিছু কথা বলবো। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমার যে বোর্ডের বইগুলো আছে, এই বইগুলা খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেয়া। তো এই বইতে দেখো লেখা আছে অঙ্কপাতনে লেখা আছে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। তাহলে এখানে একটা প্রশ্ন কিন্তু, পাটিগণিতে প্রশ্নটা কি? প্রশ্ন এক, পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সকল সংখ্যা প্রকাশ করা যায়? সকল সংখ্যা প্রকাশ করা যায়। উত্তরটা হবে কি? উত্তরটা হবে কি দশটি। একই প্রশ্ন দেখো যদি লেখে, এখন দেখো লেখা আছে এই প্রতীকগুলো হচ্ছে এক দুই, এই প্রতীকগুলো হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এগুলোকে আবার অঙ্ক বলা হয়। তাহলে যদি আরেকটা প্রশ্ন এখান থেকে করা হয় যে পাটিগণিতে এই প্রতীকের জায়গায় যদি লেখা হয়, এই প্রতীকের জায়গায় যদি লেখা হয় কয়টি অঙ্ক, কয়টি অঙ্ক, তারও উত্তর হবে কি দশ। হুম, এই দশটি অঙ্ক বা দশটি প্রতীক কি কি? এক থেকে নয় পর্যন্ত একটা শূন্য। আবার এগুলাকে কি বলা হয়? সংখ্যাও বলা হয়। দেখো এখানে লেখা আছে এগুলাকে আবার কি বলা হয়? এগুলাকে আবার বলা হয়, এগুলাকে আবার কি বলা হচ্ছে? সংখ্যাও বলা হচ্ছে। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে নয়টি প্রতীককে সার্থক অঙ্ক এবং শেষেরটিকে শূন্য বলা হয়। তাহলে এখন বলছে কি স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যদি প্রশ্ন আসে স্বাভাবিক সংখ্যা কোনগুলো, আমি এখানে লিখে দিচ্ছি। দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন দুই, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? তাহলে আমি লিখতে পারি স্বাভাবিক সংখ্যা হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, শূন্য হবে না, অর্থাৎ শূন্য ছাড়া এবং ভগ্নাংশ ছাড়া যে সংখ্যাগুলো পাবো, এখানে দশও হবে, দুই অঙ্কের যদি লিখি দশ বারো, আমরা যদি লিখি দশ এক হাজার দশ হাজার, এগুলো সবই স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ শূন্য ছাড়া এবং ভগ্নাংশ ছাড়া যে সংখ্যাগুলো আছে এগুলো কি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এখন আসো এখন আসো দেখো বলছে যে এই যে দশটা অঙ্ক, এখানে দশটা অঙ্ক কি কি, এই এক থেকে নয়, এই এক থেকে নয় আর সাথে আরেকটা কি আছে, আর একটা শূন্য আছে। এই যে এই যে দশটা অঙ্ক, এগুলোর মধ্যে শূন্য ছাড়া এই যে এই নয়টা, এগুলো এই শূন্য ছাড়া এই নয়টা, একে বলা হয় কি, এদেরকে বলা হয় সার্থক অঙ্ক। কি বলা হয়? সার্থক অঙ্ক। আর শূন্যকে বলা হয়, শূন্যের আরেকটা নাম আছে শূন্য অথবা নিরর্থক অঙ্ক। আচ্ছা, এখন বলছে কি নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। এখানে আরেকটা আমরা সংজ্ঞা শিখলাম, অঙ্কপাতন। অঙ্কপাতনটা কি বলছে যে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। আসলে পাতন কথাটার অর্থ হচ্ছে সাজিয়ে লেখা। অর্থাৎ এই যে অঙ্কগুলো আছে, এখানে যে আমরা অঙ্কগুলো লিখলাম, এই যে এক থেকে নয় এবং শূন্য, এইগুলোকে যদি আমরা সাজিয়ে লিখি, এদিক ওদিক করে লিখি, তাহলে যে সংখ্যা আমরা পাবো, এভাবে সংখ্যা তৈরি করাকেই অঙ্কপাতন বলা হবে। অর্থাৎ দেখো আমরা যদি এরকম করি যে এক, এখান থেকে নিলাম এক, এখান থেকে নিলাম এই শূন্য, এখান থেকে নিলাম এই সাত, এখান থেকে নিলাম আট, তাহলে আমরা এখানে চারটা অঙ্ক ব্যবহার করেছি। এই চারটা অঙ্ক এভাবে সাজিয়ে লিখলাম, লিখলে হলো কত, এক হাজার আটাত্তর একটা সংখ্যা হলো। এই যে সংখ্যাটা হলো, এটা কিভাবে হলো? অঙ্কপাতন করে, অঙ্কপাতন করে, অর্থাৎ অঙ্ক কি করে সাজিয়ে লেখে। এই যে একটা অঙ্ক এ সাজিয়ে লিখলাম, এইভাবে করে অঙ্কপাতন করে একটা সংখ্যা হলো। আমি যদি আরেকটা সংখ্যা লিখতে চাই, দেখো আমি যদি এভাবে লিখি, এখান থেকে নিলাম দুই, এখান থেকে নিলাম পাঁচ, এখান থেকে নিলাম সাত, এখান থেকে নিলাম নয়, এখানে আবার আসলাম এক নিলাম। এটা একটা সংখ্যা হয়ে গেল। এটাও কি হলো? একটা সংখ্যা। কিভাবে পেলাম? এই অংকপাতন করে। তাহলে বোঝা গেল অংকপাতন জিনিসটা কি। অংকপাতন হচ্ছে এই যে আমার দশটা অঙ্ক আছে, এগুলাকে সাজিয়ে লেখা। পাতন কথাটার অর্থ কি? সাজিয়ে লেখা। এখন দেখি বইতে আবার কি লেখা আছে, বইটা আমরা একটু পড়ি দেখি। অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। আগেই বললাম অঙ্কপাতনে দশটি প্রতীক ব্যবহার করা হয়। এই যে এগুলোর মধ্যে যে কোনো তুমি নিয়ে, যে কোনো অঙ্ক নিয়ে তুমি যদি সাজিয়ে লেখো তাহলে কি হবে, সেগুলো কি হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে, এবং এই পদ্ধতিটাকে বলা হবে কি? অঙ্কপাতন। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এই সংখ্যাগুলো সাজিয়ে লিখতে গেলে তোমার দশ ভিত্তিক একটা ব্যবস্থা পাবো, আমরা পরবর্তী পৃষ্ঠায় পাবো। তো এই রীতিতেই তোমার সংখ্যাগুলো কি লেখা হবে। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। তো দেখো দশ ভিত্তিক রীতিতে কি আমরা এখানে যাই একটু ভালোভাবে বুঝতে পারবো। এখানে আমি একটু বোঝাই দিই, সেটা হচ্ছে কি এগুলো দশ ভিত্তিক সংখ্যা কিভাবে তোমার এই দেখো এই একটা, এই যে দেখো এই একটা সর্বডান দিকের, এটা কি করবে, এই একটা তার স্বকীয় মান। আগেই পড়েছিলাম একের স্বকীয় মান এক, দুইয়ের স্বকীয় মান দুই, নয়ের স্বকীয় মান নয়। কিন্তু দেখো যখন আমি সংখ্যা লিখলাম তখন এই একটা তার নিজস্ব স্বকীয় মান প্রকাশ করছে, কিন্তু এই নয়টা এখানে হয়ে যাবে হচ্ছে নব্বই। কিভাবে নব্বই হচ্ছে পরের পৃষ্ঠায় দেখব। নয় গুণ দশ তখন তোমার হয়ে যাবে নব্বই। এটা আবার হয়ে যাবে সাত গুণ একশো সমান সাতশো। এটা কিভাবে হচ্ছে পরের পৃষ্ঠায় আলোচনাটা আছে। তো বলছে কি এই যে দশ দশ গুণোত্তর রীতি, এটাই, এটা ছিল এক, এখান থেকে দশ গুণ, এখান থেকে আবার দেখো এই একশোতে আবার দশ গুণ আছে, অর্থাৎ দশ গুণ দশ করলে দেখো একশো হচ্ছে। আমরা যদি পরেরটা আবার লিখি তাহলে এখানে হবে পাঁচ গুণ এক হাজার, তাহলে এই একশোর সাথে আবার আমরা সমান সমান পাঁচ হাজার, তাহলে এই একশোর সাথে যদি আমরা আবার দশ গুণ করি তাহলে এক হাজার হয়। বোঝা যাচ্ছে দশ গুণোত্তর রীতিটা কি? দশ গুণোত্তর রীতিটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটা হয়তো অত কোয়ালিটিটা অত ভালো হবে না, তবে আমি তোমাদেরকে মূল যে বিষয়টা সেগুলো বোঝানোর চেষ্টা করব খুব ভালোভাবে। আচ্ছা, তাহলে যে কথাটা বললো যে ডান দিকের অঙ্কটা কিন্তু এই এক প্রকাশ পাচ্ছে তার স্বকীয় মান, কিন্তু এগুলো কি হচ্ছে তার স্বকীয় মান প্রকাশ পাচ্ছে না। নয়ের স্বকীয় মান কত? নয়, কিন্তু এখানে নয়ের মানটা চলে গেছে কত? নব্বই। এখানে সাতের স্বকীয় মান ছিল সাত, কিন্তু এই সংখ্যাতে এসে সাতের সাতের মান হয়ে গেছে সাত শত। এই পাঁচের স্বকীয় মান পাঁচ ছিল, কিন্তু যখন সংখ্যা লিখলাম তখন এসে পাঁচের স্বকীয় মান হয়ে গেল কত? পাঁচ হাজার। দেখো এখানে কি বলছে, দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ। হুম, দ্বিতীয় অঙ্কটি তার স্বকীয় মানের কত গুণ? দশ গুণ। দেখো এখানে দ্বিতীয় অঙ্কটি নয়, নয়টা কি তার স্বকীয় মান ছিল কত? নয়, তার দশ গুণ হয়ে এটা হয়ে গেছে কত? নব্বই হয়ে গেছে, কিন্তু এটা হয়ে গেছে কত? নব্বই। আচ্ছা, তারপরে তৃতীয় মানটি দ্বিতীয় মানের দশ গুণ, দ্বিতীয় স্থানের মানের স্বকীয় মানের দশ গুণ। তাহলে দ্বিতীয় স্থানের স্বকীয় মান ছিল কত? এখন বলছে কি দ্বিতীয় স্থানের মানের দ্বিতীয় স্থানের মানের দশ গুণ, অর্থাৎ স্বকীয় মানের শতগুণ। এই যে এখানে কথাটা ভালোভাবে বুঝতে হবে, দ্বিতীয় স্থানের মানের দশ গুণ, স্বকীয় মানের শতগুণ। এই যে দ্বিতীয় স্থানের যে মানটা ছিল, এই যে দ্বিতীয় স্থানের মানটা ছিল তার দশ গুণ, এই যে আমরা দশ গুণ বাড়াইয়া দিছি একশো হয়ে গেছে, বলে দিলাম দশ গুণ দশ সমান একশো। কিন্তু স্বকীয় মানের শতগুণ, এর স্বকীয় মান কত ছিল? সাত, তার দশ শত, তার এই স্বকীয় মানের শতগুণ অর্থাৎ সাতশো হয়ে গেছে। হুম, এখানে প্রত্যেকটাই কিন্তু তোমার বোঝার ব্যাপার আছে। আমরা এগুলো যদি ভালোভাবে বুঝে না যাই ভবিষ্যতে আমরা একটু সমস্যায় পড়ব। এই যে দ্বিতীয় মানটা তার স্বকীয় মানের কত গুণ? দশ গুণ, এ কথাটা আমাদের বুঝতে হবে। তারপরে তৃতীয় মানটা তার স্বকীয় মানের শতগুণ। আচ্ছা, এরূপে কোনো অঙ্ক এক স্থান থেকে করে বাম দিকে সরে গেলে তার উত্তরোত্তর দশ গুণ বৃদ্ধি পায়। এই যে দেখায় দিলাম কিভাবে উত্তরোত্তর দশ গুণ বৃদ্ধি পাচ্ছে। এখানে ছিল দশ, এখানে হয়ে গেছে একশো, এখানে হয়ে গেছে এক হাজার। পরেরটা যদি আমরা লিখি তাহলে হয়ে যাবে দশ হাজার, দশ হাজার। তাহলে এই এক হাজারের দশ গুণ বেড়ে গেল, অর্থাৎ এই দশ গুণ সরি এই এক হাজার গুণ দশ হয়ে গেল, সব বেড়ে যাচ্ছে দশ গুণ করে। আচ্ছা, কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায়, এই যে এটাও একটা প্রশ্ন, বলছে কি কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। একটা প্রশ্ন হতে পারে যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার কিসের উপর নির্ভর করে? তাহলে এটা কি উত্তর হবে? অবস্থানের উপর। এটা কিভাবে? এটা একটু পরেই তোমাকে বোঝাই দিচ্ছে এখানে। দেখো, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই স্থানে স্থানীয় মান বলা হয়। তাহলে আমরা আরেকটা কি শিখলাম? আমরা আরেকটা সংজ্ঞা শিখলাম। স্থানীয় মান কি? বলছে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে, তার অবস্থানের জন্য সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। বিষয়টা আমি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে, এখানে একটু আসো, এখানে একটু আসো। দেখো আমি লিখলাম দুই তিন চার পাঁচ, এখানে তিন, আমি তিনটাকে আমি মার্ক করি, আমি একটা সংখ্যা লিখলাম এটা, এই তিনটাকে আমি মার্ক করি। তাহলে তিনটা কি দেখো, তিন গুণ একশো সমান তিনশো। এখানে অবস্থান ছিল তার তৃতীয়, ঠিক আছে। আমি আরেকটা সংখ্যা লিখি দুই তিন দুই তিন, আমি এর আগে দিয়ে দিই হচ্ছে ধরো আরেকটা দুই। তাহলে এই যে এই তিনটার এখানে, এখানেও কিন্তু তিন, এই তিনটার মান হচ্ছে কত? তার স্বকীয় মান সে প্রকাশ করছে, এখানে তিন তিনই থাকছে। আমি যদি আরেকটা সংখ্যা লিখি তিন শূন্য চার পাঁচ, এখানে এই তিনটার মান হবে কত? তিন গুণ এক হাজার সমান এর মান হচ্ছে তিন হাজার। বিষয়টা হচ্ছে কি দেখো, বিষয়টা হচ্ছে যে সংখ্যা অঙ্ক কিন্তু সেম আছে, অঙ্কটা কি এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, কিন্তু তার অবস্থানের কারণে এখানে আছে তৃতীয় অবস্থানে তাই শতক, এখানে আছে একদম ডানে প্রথম অবস্থানে তাই তার মান হচ্ছে তিন, এখানে আছে চতুর্থ অবস্থানে ডান দিক থেকে কিন্তু হবে, গুনতে হবে কোন দিক থেকে? ডান দিক থেকে। তাহলে এখানেও কিন্তু এই একই সংখ্যা তিন, কিন্তু তার অবস্থানের কারণে তার মান হয়ে গেছে কত? তিন হাজার। এই কথাটাই এখানে বলছে যে এই সংখ্যা, এই কথাটাই এখানে বলছে যে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে, অঙ্ক বলছে অঙ্কটা তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। তাহলে দেখো এখানে কিন্তু অঙ্ক তিন কিন্তু একটা অঙ্ক, কিন্তু তার অবস্থান এখানে তৃতীয়, তাই এর মান হয়ে গেছে কত?
তিনশো। তাহলে এইটা হচ্ছে কি তার স্বকীয় মান তিন, তার স্বকীয় মান, তার অবস্থানের মান। কিন্তু এটা হয়ে গেছে কি তার স্থানীয় মান, এটা হয়ে গেছে কি তার স্থানীয়। দেখো বিষয়টা বুঝো, এই তিন কিন্তু একটা অঙ্ক, এই অঙ্কটা একটা সংখ্যায় ব্যবহৃত হয়েছে। তিনের স্বকীয় মান এখানে কিন্তু তিনই, কিন্তু তার অবস্থানের কারণে, এই তৃতীয় স্থানে অবস্থানের কারণে তার মান হয়ে গেছে কি তিনশো। এই যে তিনশো মানটা হয়েছে এটা হচ্ছে তার স্থানীয় মান। ঠিক আছে, স্থানীয় মান বোঝা গেল। আচ্ছা, এখন আরো একটা উদাহরণ দিই। দেখো অবস্থানের কারণে কিভাবে তোমার ই হয়, মান পরিবর্তন হয়ে যায়, তার একটা উদাহরণ, বইয়ের উদাহরণটাই আমি দিচ্ছি এখানে, কিন্তু আমি বইয়ের উদাহরণটা এখানে দিচ্ছি। দেখো একটা সংখ্যা আমরা লিখলাম, একটা সংখ্যা আমরা লিখলাম তিন তিন তিন। এই প্রত্যেকটা তিনের নিজস্ব একটা মান আছে, সেই মানটা কি তিনই। কিন্তু দেখো এখানকার অবস্থানের কারণে এই তিনের মান তিন, কিন্তু এই তিনের মান কি তিন গুণ দশ সমান সমান তিরিশ। হুম, আবার আবার এই তিনের মান দেখো তিন গুণ একশো সমান তিনশো। সংখ্যা সরি অঙ্কটা কিন্তু সেম, এই তিন, তার স্বকীয় মান কিন্তু আসলে তিন, কিন্তু তার অবস্থানের কারণে মান কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। এই যে অবস্থানের কারণে, এই অঙ্কটার অবস্থানের কারণে যে মানটা পরিবর্তন হচ্ছে, হয়ে যে মানটা হচ্ছে, এটাকে তার স্থানীয় মান বলা হবে। হ্যাঁ, এটাকে তার স্থানীয় মান বলা হবে। কিন্তু তার স্বকীয় মানটা দেখো, এই যে তার নিজস্ব বা স্বকীয় মান সবসময় কি থাকবে, একই থাকবে। আশা করি অংকপাতন বিষয়টা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আসলে অঙ্কপাতনের মেন মেইন বিষয়টা আমি তোমাদেরকে বলি যে আমাদের কাছে মোট দশটা অঙ্ক আছে, সেগুলো কি কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।